নমস্কার, AmitDar Classroom-এ আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে। শেষ মুহূর্তের এই বিশেষ প্রস্তুতি পর্বে থাকছে সম্পূর্ণ সিলেবাস থেকে ৬০টি চ্যালেঞ্জিং প্রশ্নোত্তরের আরও একটি দারুণ মক টেস্ট। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের মক টেস্ট। আপনার জন্য প্রথম প্রশ্ন, রামপ্রসাদ সেন কোন রাজার সভাকবি ছিলেন? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান বি, রাজা কৃষ্ণচন্দ্র। পরবর্তী প্রশ্ন, শকুন্তলা কার তপোবনে বাস করতেন? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, মহর্ষি কণ্ব। পরবর্তী প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস গণদেবতা প্রথম প্রকাশিত হয়েছিল কবে? একদম সঠিক উত্তর অপশান বি, 1942 সালে, এবং পরে 1966 সালে এটা জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ধনু থেকে ধনুক রূপান্তরে কোন ধরনের ধ্বনি পরিবর্তন ঘটেছে? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান ডি, অন্তব্যঞ্জনাগম। পরবর্তী প্রশ্ন, সমগ্র ধরার স্পর্শ পাই এক ঠাঁই, এখানে এক ঠাঁই বলতে কি বোঝানো হয়েছে? একদম সঠিক উত্তর অপশান এ, ডাকটিকিটের অ্যালবাম। তারপরের প্রশ্ন, কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র কেশরী কে? ঠিক ধরেছেন, এক্ষেত্রে উত্তর হবে অপশান সি, ইন্দ্রজিৎ। তারপরের প্রশ্ন, কবি শক্তি চট্টোপাধ্যায় কোন কাব্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান বি, হাংরি আন্দোলন। তারপরের প্রশ্ন, তারক চাটুজ্যেকে প্রতিবার লেখাগুলোর জন্য লেখক কত টাকা দিতেন? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান এ, 5-10 টাকা। তারপরের প্রশ্ন, যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি এ কি, সে কি দেখল? একদম সঠিক উত্তর অপশান বি, ভিক্ষার মাঝে একটি ছোট্ট সোনার কণা। পরবর্তী প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম পদে কার কথা ব্যক্ত হয়েছে? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, রাধা। পরবর্তী প্রশ্ন, আম নিয়ে যার সঙ্গে কনির ঝগড়া বেঁধেছিল তার নাম কি? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান এ, ভাদু। তারপরের প্রশ্ন, তুষারের ন্যায় ধবল, তুষার ধবল সমাসটি কোন ধরনের সমাস? একদম সঠিক উত্তর অপশান বি, উপমান কর্মধারয় সমাস। পরবর্তী প্রশ্ন, অযোগবাহ বর্ণ কোনগুলি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, অনুস্বার বিসর্গ। পরবর্তী প্রশ্ন, সংস্কৃত সাহিত্যে মালবিকা চরিত্রটি কার সৃষ্টি? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। Option C, Kalidas. পরবর্তী প্রশ্ন, he is a jolly fellow বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি?
এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, তিনি বেশ পরিহাসপটু। পরবর্তী প্রশ্ন, ইলিয়াস কোন দেশে বাস করতেন? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান সি, উফা প্রদেশ। তারপরের প্রশ্ন, নবনীতা দেবসেনের মায়ের নাম কী ছিল? একদম সঠিক উত্তর অপশান এ, রাধারানী দেবী। তারপরের প্রশ্ন, বাংলা ভাষায় স্বর ও ব্যঞ্জনধ্বনি কোথা থেকে এসেছে? খুবই কমন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, সংস্কৃত ভাষা থেকে। তারপরের প্রশ্ন, নগরলক্ষ্মী উপাধি কে পেয়েছিল? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান সি, ভিক্ষুণী সুপ্রিয়া। পরবর্তী প্রশ্ন, ছন্দের জাদুকর নামে পরিচিত কোন কবি? একদম সঠিক উত্তর অপশান সি, সত্যেন্দ্রনাথ দত্ত। পরবর্তী প্রশ্ন, উৎপত্তি ও গঠন প্রকৃতি অনুসারে বাংলা ধাতু কয় প্রকার? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, 3 প্রকার। তারপরের প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটির কবি কে? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। Option A, Joy Goswami. পরবর্তী প্রশ্ন, রূপ লাগি আঁখি ঝুড়ে গুণে মন ভোর পদটি বৈষ্ণব পদাবলীর কোন পর্যায়ের পদ? একদম সঠিক উত্তর অপশান সি, পূর্বরাগ। পরবর্তী প্রশ্ন, একের বেশি প্রধান উপবাক্য সংযোগে গঠিত হয় কোন বাক্য? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, যৌগিক বাক্য। তারপরের প্রশ্ন, লীলাবতীর পোষ্য দুই বিড়ালের নাম কি? সঠিক উত্তর অপশান ডি, বিশু ও খুশি। তারপরের প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ডায়েরি অনুসারে কর্ভাস গল্পটি কোন তারিখ থেকে লেখা শুরু হয়েছে? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান এ, 15ই আগস্ট। তারপরের প্রশ্ন, নিচের কোন বৈষ্ণব কবিকে কবিরাজ উপাধি দেওয়া হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, গোবিন্দ দাস। তারপরের প্রশ্ন, কুলের যোগ্য সমান অনুকূল কোন ধরনের সমাসের উদাহরণ? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, অব্যয়ীভাব সমাস। পরবর্তী প্রশ্ন, আমি একটি কবিতা পড়ছিলাম বাক্যে পড়ছিলাম কোন কালের রূপ? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, ঘটমান অতীত। তারপরের প্রশ্ন, গোপন প্রাণে স্বপন দূত মঞ্চে নাচেন পঞ্চভূত, এখানে কোন ভাব প্রকাশ পেয়েছে?
দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান সি, কল্পনা ও স্বপ্নের বিন্যাস। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সংস্কৃতি গ্রন্থটি কবে প্রকাশিত এবং এর লেখককে? সঠিক উত্তর অপশান বি, 1957 খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয় এবং লেখক ছিলেন বিনয় ঘোষ। তারপরের প্রশ্ন, সেই বেশি চায় বাক্যটি ভাববাচ্যে রূপান্তর করলে কি হবে? একদম সঠিক উত্তর অপশান বি, তারই বেশি চাওয়া হয়। পরবর্তী প্রশ্ন, যে পদ অন্য পদের দোষ গুণ অবস্থা পরিমাপ বোঝায় তাকে কি বলে? খুবই কমন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক্ষেত্রে উত্তর হবে অপশান সি, বিশেষণ। পরবর্তী প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, 1861 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, জন্ম নিল ফাউন্টেন পেন রেখাঙ্কিত পদটি কোন বিভক্তি? ঠিক ধরেছেন, এক্ষেত্রে উত্তর হবে অপশান সি, শূন্য বিভক্তি। তারপরের প্রশ্ন, ছোট মেশো কিছুদিন শ্বশুর বাড়িতে ছিলেন, ছোট মেশো শ্বশুর বাড়িতে ছিলেন কেন, তার কারণ কি? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। অপশান এ, তার তখন কলেজের অবকাশ চলছিল। পরবর্তী প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণের তৃতীয় খণ্ডের নাম কি? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান সি, আরণ্যকাণ্ড। পরবর্তী প্রশ্ন, আশীর্বাদ শব্দটি সন্ধি বিচ্ছেদ কোনটি? একেবারে সঠিক ধরেছেন, এক্ষেত্রে উত্তর হবে অপশান সি, আশি যুক্ত বাদ সমান আশীর্বাদ। পরবর্তী প্রশ্ন, বজ্র আঁটুনি কোন ধরনের শব্দের উদাহরণ? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান এ, সংকর শব্দ। তারপরের প্রশ্ন, কবি শক্তি চট্টোপাধ্যায় কোন কাব্যগ্রন্থের জন্য আনন্দ পুরস্কার পেয়েছিলেন? দেখে নেওয়া যাক উত্তর কী হবে। অপশান ডি, ঘুমিয়েছ ঝাউপাতা। একটু বলে রাখি, শক্তি চট্টোপাধ্যায় 1975 সালে ঘুমিয়েছ ঝাউপাতা কাব্যগ্রন্থের জন্য আনন্দ পুরস্কার লাভ করেছিল এবং পরে 1983 সালে তার যেতে পারি কিন্তু কেন যাব এই কাব্যগ্রন্থের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, লোকটি ভয়ে কাঁপিতেছে, কাঁপিতেছে কোন ক্রিয়ার উদাহরণ? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, অকর্মক্রিয়া। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষায় আগত পেঁপে শব্দটি কোন ধরনের শব্দের উদাহরণ? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান সি, পর্তুগিজ। তারপরে প্রশ্ন, আমাদের দুহাত এক করা কিসে? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান বি, অঞ্জলিতে। পরবর্তী প্রশ্ন, এসো কি হামারি দুঃখের নাহি ওর পদটি বৈষ্ণব পদাবলীতে কোন পর্যায়ের পদ? একদম সঠিক ধরেছেন, এক্ষেত্রে উত্তর হবে অপশান ডি, মাথুর পর্যায়। পরবর্তী প্রশ্ন, এলিয়ট কোন সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান?
একদম সঠিক উত্তর অপশান সি 1948। তারপরের প্রশ্ন, the colour and design of our national flag is full of meaning বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান এ, আমাদের জাতীয় পতাকার রং এবং নকশা দুটোই অর্থবহ। তারপরের প্রশ্ন, রাধারানীর মা মোকদ্দমাতে কোথায় হেরেছিলেন? সঠিক উত্তর অপশান বি হাইকোর্টে। পরবর্তী প্রশ্ন, গিরি গৌরী আমার এসেছিল শাক্তপত্রীর রচয়িতাকে? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। Option C Dasarathi Roy. তারপরের প্রশ্ন, রাজবাড়িতে চিঠিতে মুখোপাধ্যায় একটি কেমন হাতি প্রার্থনা করেছিলেন? একদম সঠিক উত্তর অপশান এ সুশীল ও সুবোধ। তারপরের প্রশ্ন, ক্ষিতীশ কখনো ড্যাশ নিমন্ত্রণে যায় না, শূন্যস্থানে সঠিক উত্তর কোনটি? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান সি যোগ্যী বাড়ির। তারপরের প্রশ্ন, বাংলা একাঙ্ক নাটকের সার্থক প্রবর্তক মন্মথ রায়ের লেখা প্রথম একাঙ্ক নাটক কোনটি? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান সি মুক্তির ডাক। তারপরের প্রশ্ন, বেনি ঘোষালকে দেখে রমা তেলে বেগুনে জ্বলে উঠল, এখানে তেলে বেগুনে কোন ধরনের সমাসের উদাহরণ? একদম সঠিক উত্তর অপশান ডি অলোপ দ্বন্দ্ব সমাস। পরবর্তী প্রশ্ন, কোন অব্যয় বাক্যস্থ বিভিন্ন পদের মধ্যে সম্পর্ক স্থাপন করে? দেখে নেওয়া যাক উত্তর কী হবে। অপশান বি পদান্বয়ী অব্যয়। পরবর্তী প্রশ্ন, কোন পাখি তাদের নিজেদের পালক নিজেরাই ছিঁড়ে খায় এবং শাবকদেরও খাওয়ায়? একদম সঠিক উত্তর অপশান ডি গ্রীব। তারপরের প্রশ্ন, চর্যাপদের কোন পদকর্তার পদে বাঙালি শব্দটি পাওয়া যায়? সঠিক উত্তর অপশান বি ভুসুকুপা। তারপরের প্রশ্ন, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কাদের কাছে? একদম সঠিক ধরেছেন, এক্ষেত্রে উত্তর হবে অপশান সি পকেট মারদের কাছে। পরবর্তী প্রশ্ন, লর্ড কারমাইকেল কী বিষয়ে গবেষণা করতেন? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান বি পতঙ্গ বিজ্ঞান। পরবর্তী প্রশ্ন, যাত্রীগণ ইচ্ছা করিলে চলিবার সময়ও অনায়াসে উঠিতে নামিতে পারেন, এই বর্ণনা কোন রেলের জন্য প্রযোজ্য? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান ডি হিমালয়ান রেলগাড়ি। পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যের আধুনিক যুগের বিশিষ্ট কবি শঙ্খ ঘোষের প্রকৃত নাম কি?
এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ চিত্তপ্রিয় ঘোষ। পরবর্তী প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণ প্রথম মুদ্রিত হয় কবে? দেখে নেওয়া যাক উত্তর কী ছিল। অপশান বি 1802 থেকে 3 খ্রিস্টাব্দ। এই ছিল আজকের প্র্যাকটিস সেট। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আরও এমন প্র্যাকটিস সেট পেতে অবশ্যই AmitDar Classroom-এর সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।